নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার গলাটা অ্যাকচুয়ালি খারাপ, কয়েকদিন ধরে খুব কাশি হচ্ছে আর একটু জ্বর জ্বর ভাব ছিল, তো সেই জন্য মানে একদম গলাটা হয়তো আপনাদের নাকে নাকে শোনাচ্ছে, তো কিছু মনে করবেন না, এটা আমাকে মানে সেজন্য আমি সরি আমার তরফ থেকে। তো আমি আজকে আপনাদের শোনাবো, মানে শোনাবো বলতে পারেন, আমি আপনাদের কাছে একটু শেয়ার করব যে আমি সন্ধেবেলা মানে কি কি নিয়মগুলো অ্যাকচুয়ালি মানি বা কোনগুলো একদমই করি না, মানে যেগুলো একদমই করা উচিত নয় অ্যাকচুয়ালি। তো এগুলো অনেকে সংস্কার মনে করতে পারেন, যেগুলো হয়তো কুসংস্কার, কিন্তু সংসারের মঙ্গলার্থে কিছু কিছু জিনিস কিন্তু আমাদের মানে লেডিসদের বা মেয়েদের মানতেই হয়, তাই না? তো সেরকমই কিছু কিছু জিনিস আমি মানি, আর সেটা সংসারের সুখ সমৃদ্ধির জন্যই মানি। সেটা অনেকেই বলতে পারেন এটা কুসংস্কার। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর দেখুন, আজকে বানাচ্ছি ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। আর ডিম আলু ঝোলটা সত্যি কথা বলতে আমি তো পরে ভয়েস ওভার দিয়েছি, দারুণ খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েওছে। আর সত্যি কথা বলতে মানে ডিম আমার খুব ফেভারিট। আপনারা বলতে পারেন ডিম আলু ঝোল এমন আর কি ব্যাপার, কিন্তু খুব মানে একটু কোনো কিছু না মন দিয়ে ভালোবেসে যদি রান্না করা যায় সেটা যা টেস্টি হয় না, মানে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, প্রথমেই দেখুন আমি ডিমগুলো ভালো করে একটু চাকু দিয়ে দিয়ে কাটিং করে নিয়েছি, নিয়ে আর ডিমগুলো ভালো করে একটু ভেজে নেব। নুন হলুদটাও মাখিয়ে রেখেছি, মেখে ডিমগুলো ভালো করে ভেজে নেব। তো আপনাদের কাছে যে টপিকটা নিয়ে আজকে বলবো সেটা কিন্তু প্রত্যেক বাড়িতেই অ্যাকচুয়ালি প্রত্যেক লেডিসদের বিশেষ করে মেনে চলা উচিত আমার মনে হয়। মানে দেখুন, আমি খুব একটা কুসংস্কারের পিছনে দৌড়াই না, একটু যুক্তি দিয়েই কাজ করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু কুসংস্কার সংস্কার মেনে চলতে হয়। আর দেখবেন যখন মা ঠাকুমারা শাশুড়ি মা কিছু বলেন তখন মনে হয় না যে একটু কিছু কিছু যদি মানি তাতে ক্ষতি কী, যদি ঘরের সংসারের কিছু কিছু কাজ যদি ভালোই হয় তাহলে ক্ষতি কী, তাই না? আর একদম তো আমরা সব কিছুর ঊর্ধ্বে হতে পারি না। দেখুন, মানুষ মানে সব কিছু নিয়েই আমাদের চলতে হয়, তাই না? আর লেডিসরা মানে ঘরের Laxmi বলতে তো আমরাই। তো আমরা যদি কিছু কিছু জিনিস মেনে চলি, আমার মনে হয় অনেক কিছুই ঘরের সুখ সমৃদ্ধি মঙ্গল ফিরে আসে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আমি এবার বলবো রান্না করতে করতে, তার মধ্যে দেখুন একটু তেলে আমি গরম মশলা, একটু শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে ভাজছি। তার আগে ডিমটাও ভেজে নিলাম, আলুটাও আমি ভেজে নিয়েছি, সেটা আর অফ ক্যামেরায় আমি দেখাইনি। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে এতেই একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো, আর একটু টমেটোরও পেস্ট দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে রান্নাটা করব। তো যাই হোক, যেটা আমি টপিকটা বলছিলাম যে আমি কী কী মানি আর কী কী মানি না, অনেক কিছুই আছে যেগুলো মানতে পারি না, তবে কিছু কিছু জিনিস মানি। সেটা হচ্ছে যেমন সন্ধেবেলা বন্ধুরা যখন সূর্যাস্ত হয়, যে সময়টা আমরা ধরুন সন্ধেবেলা পুজো দিই বা সন্ধে দিয়া আরতি করি, দিয়া জ্বালাই, প্রদীপ জ্বালাই, সেই সময়টা না বাড়ির কোনো লেডিসদের কখনো শুয়ে থাকা কিন্তু উচিত নয়। মানে কখনো শুয়ে থাকা উচিত না। ওই সময়টা নাকি শুয়ে থাকলে নাকি বলে ঘরের থেকে Laxmi চলে যায়। তো এটা হয়তো আপনারা বলতে পারেন কুসংস্কার, আবার কিছু কিছু এগুলো তো মাদের, শাশুড়ি মাদের কথা শুনে কিছু কিছু চলতেই হয়। তো সেই জন্য চেষ্টা করি যে সন্ধেবেলার সময়টা যাতে না শুয়ে মানে কোনো কিছু করা যায়, মানে না শুতে হয়। আমরা দেখবেন লেডিসরা সারাদিন কাজ করে একটু ক্লান্ত হয়ে যাই, হয়তো সারাদিন শোয়ার সময় পাই না, কিন্তু ওই সময়টাই হয়তো আমরা 4টে 5টার সময় 6টার সময় শুয়ে পড়লাম, ঠিক যে সময় 5:30 6টার সময় সূর্যাস্ত হয় সেই সময়টা আমরা শুয়ে থাকলাম। এটা একদমই ঠিক কথা নয় বা ঠিক কাজ নয় অ্যাকচুয়ালি। তো সেই জন্য ওই সময়টা চেষ্টা করি যাতে একদমই না শুতে হয়। আর দেখুন ততক্ষণ আমার মশলাটা সব আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটোর পেস্ট, আদা রসুন সব ভালো করে এবার কষে নেব। নিয়ে এতে ভাজা ডিম আর আলুটা দিয়ে জল ঢেলে একদম রান্নাটা করব। তো বন্ধুরা এবার সেকেন্ড নাম্বারে আসি। সেকেন্ড নাম্বার ঠিক বলবো না, আপনারা শুনুন, আমি জাস্ট ভালো করেই বলছি আমি কি কি অ্যাকচুয়ালি করি আর করি না। সন্ধেবেলা না আমি কখনো বিশ্বাস করুন মানে সেটা যেই হোক, মানে সে যে কারণেই হোক, যদি খুব তার মানে খুব জরুরিও থাকে, আমি কখনো না কাউকে নুন, দুধ এবং টাকা ধার দিই না। মানে এটা আমার একটা বলতে পারেন মানে একদম ওই সন্ধেবেলাটা, মানে বিশেষ করে 5:30 থেকে 7টা 7:30টার এই সময়টা, মানে যে সময়টা সূর্যাস্ত হয়, কখনই কাউকে আমি দুধ ধার দিই না, দই ধার দিই না, প্লাস নুন হলুদ এই জিনিসগুলো কখনোই সন্ধ্যাবেলা ধার দেবেন না। বিশেষ করে নুন একদমই দেবেন না, মানে যতই কারোর খুব অসুবিধা হয়। এবং টাকাটাও চেষ্টা করি যাতে না ধার দিতে হয়, মানে ওই সন্ধেবেলার সময়টা। দেখুন অন্য সময় তো আমরা অ্যাভয়েড করে চলতে পারবো না যে টাকা ধার দেবো না, এটা তো হয় না, কারোর দরকার পড়লে দিতেই হবে, কিন্তু সন্ধেবেলার সময়টা একদমই টাকা আমি ধার দিই না। তো দেখুন আমার ডিম আলু ঝোল প্রায় রেডি হয়ে গেছে। আর একটু উপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। দারুণ দেখতে হয়েছে না বলুন? তরকারিটা কেমন দেখতে হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। আর ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, আমি আসল পয়েন্টগুলো কিন্তু এখনও কিছু বলিনি আপনাদের, এবার কিন্তু বলবো। এবার বলি বাসনপত্র। যেমন বাসনপত্র কিন্তু আমি চেষ্টা করি রান্না করার পরপর বা দুপুরবেলা খাওয়ার পরপরই মানে একেবারে মোটামুটি 3:30 4টের মধ্যে যে কোনোভাবে ধুয়ে নেওয়ার। 3:30 4টের পরে কিন্তু আর আমি বাসনপত্র রাখি না। এই যে সিঙ্কে আমরা জমিয়ে রেখে দিই যে পরে 6টা 7টা যখন হোক, সন্ধেবেলা সন্ধে পুজো করার সময় বা আরতি বা পুজো করার সময় কখনোই বাসনপত্র জমিয়ে রাখবেন না। আর চেষ্টা করি বাথরুমের দুই একটা যেগুলো বালতিগুলো থাকে সেগুলো ভরে রাখতে, মানে জল ভরে রাখতে, খালি না রাখতে। আমি এটা কিন্তু খুব মানি যে জল খালি না রাখতে। একটু যদি জল টলগুলো ভরে হয়, বলে না যে একটু খালি পাত্র না রেখে ভরা রাখুন, তাতে নাকি Laxmi দেবী ভরা বাসনে থাকেন, মানে ভরাই থাকে আর কি। জলের বোতল খালি রাখি না, জলের বোতলগুলো ভরে রেখে দিই। তারপরে 4টে 4:30-এর আগে যদি ঘর ঝাড়ু দেওয়ার হয়, দেখুন আমার ছেলে বড়, তো আমি খুব একটা রোজ বিকালবেলা সত্যি কথা বলতে আমি ঘর ঝাড়ু দিই না। যদি দরকার পড়ে 4টে 4:30-এর আগে আমি ঘর ঝাড়ু দিয়ে দিই। আর সকালবেলা ঝাড়ু পোছা ভালো করে করি, সারাদিন অত করতে হয় না। তবে চেষ্টা করি যে যদি ঘর ঝাড়ু দিতে হয় তাহলে 4টে 4:30-এর আগে ঘরটর ঝাড়ু দিয়ে রাখতে। সন্ধেবেলা কিন্তু পুজো দেওয়ার সময় বা সন্ধেবেলা সন্ধে হয়ে গেলে সেই সময় কিন্তু ঘর কোনো দিনই ঝাড়ু দেবেন না, তাতে কিন্তু এটা নাকি সংসারের অমঙ্গল হয় বা Laxmi ঠাকুর থাকে না। দেখুন এটাই আমি আবার বলছি, অনেকে ভাবতে পারেন যে এগুলো হয়তো কুসংস্কার, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি শুনে এসেছি ছোট থেকে, জানেন তো, মা, ঠাকুমা, দিদিমা, তারপরে শাশুড়ি মা, সবার কাছ থেকে শুনে এসেছি যে এই কাজগুলো করবে না, সন্ধ্যাবেলা কখনো ঝাড়ু পোছা লাগাবে না। বিশেষ করে এই মানে 5টা 5:30 থেকে 7:30 8টা পর্যন্ত তো একদমই না। আর সন্ধ্যের পরে তো বলে ঘরের নোংরাও নাকি বাইরে ফেলতে নেই। আর এটা আমি মানি, মানে যদিও বা কোনো কারণে কিছু করতে হয় তাহলে কিন্তু ঘরে আমি সেটা একটা প্যাকেটে রেখে দিই, কখনো ঝাড়ু লাগিয়ে বাইরে ফেলি না। আর এই যে আরেকটা জিনিস আমি খুব মেনটেন করি, মানে মেনটেন করি মানে আমার মনে হয় খুব পজিটিভ এনার্জি আসে ঘরে, সেটা হচ্ছে মানে প্রদীপ। আমি কিন্তু মানে রোজ সন্ধেবেলা একটা তুলসী গাছের ধারে আমি একটা প্রদীপ জ্বালাই, রোজ প্রত্যেক দিন সন্ধেবেলা কিন্তু আমি তুলসী গাছে একটা প্রদীপ জ্বালাই। সেটা আমার মানে অভ্যাস, মানে এটা সবাই করে হয়তো, কিন্তু আমি তো অবশ্যই করি। রোজ সন্ধ্যাবেলা যখনই ঠাকুর ঘরে পুজো দিই তখনই আমি তুলসী গাছেও একটা প্রদীপ জ্বালাই। দেখুন আমার প্রদীপ দিয়ে দিয়ে ওখানটায় তেল পড়ে গেছে এমনভাবে, ওটা কবে থেকে ভাবছি যে তুলবো কিন্তু আর তোলা আর হচ্ছে না আমার। তো যাই হোক, আর যেটা সব থেকে করি সেটা হচ্ছে রোজ সন্ধেবেলা আমি কর্পূর জ্বালাই। কর্পূর জ্বালালে যেন মনে হয় আমার পুরো ঘরটা একটা পজিটিভ পজিটিভ এনার্জি এসে গেছে। কর্পূর কিন্তু অনেক কাজ করে বন্ধুরা। রোজ সন্ধেবেলা যদি একটু কর্পূর জ্বালান না, সারা ঘরে একটু কর্পূরের স্মেলটা দিয়ে দিই না, মানে সেটা খুব কাজ করে সারা ঘরে না, মানে একটু কর্পূরের একটা খুশবু আসে সুন্দর। সেটা রান্নাঘর, শোয়ার ঘর, খাওয়ার ঘর, সব ঘরে আমি দিয়ে দিই। দেখুন এরকম করে মানে পুরো সব ঘরে। দেখুন আমি ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রেখেছিলাম, আমার ছেলে গিয়ে আবার সব অগোছালো করে দিয়েছে। আর আমার সন্ধেবেলা না বেড ফেড সব ঠিকঠাক করে সাজানো গোছানো না থাকলে না আমার একদম ভালো লাগে না। দেখুন তো যাই হোক, এইগুলো আমি সন্ধেবেলা মেনটেন করি। আর বিশেষ করে ঝাড়ু দেওয়া, লোককে ধার দেওয়া, এই কাজগুলো আমি একদমই করি না। শুয়ে থাকার কাজগুলো একদমই করি না। আর সন্ধেবেলা না, একদম সন্ধেবেলার যে সময়টা 6:30 7টার সময় খেতে দেবেন না কাউকে, মানে একদম ফুল, মানে যেটা ডিনার বলে, ডিনার করতে দেবেন না। এমনি নাস্তা স্ন্যাক্স ঠিক আছে, ডিনার করাটা ওই সময় উচিত নয়। তো এইগুলো যেগুলো যেগুলো আমি শুনে এসেছি সেগুলোই অ্যাকচুয়ালি মানি। তারপরে আমরা একটু 8টার দিকে বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে একটু শপিং মল থেকে প্রচুর জিনিসপত্র কেনার ছিল, কিনে কেটে রাত্রে দেখুন এবার একটু ধোসা খেয়ে আমরা মানে ফিরছি। তো ধোসা খাচ্ছিলাম, তো ভাবলাম একটু ধোসা খাওয়ার একটু ছবি নিই, আপনাদের দেখাই। তো এইভাবেই পুরো দিনটা কাটিয়েছিলাম। তো যাই হোক, আপনাদের কাছে আমি শেয়ার করলাম যে সন্ধ্যাবেলা কী কী করা উচিত বা করা উচিত না, আমি কি কি মানি। এবার আপনাদের কাছে মানা না মানা আপনাদের কাছে, আপনারা মানতেও পারেন নাও মানতে পারেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কী কী মানেন বা আরও কী কী মানা উচিত। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব ফলো করবেন। বাই।